জয়রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আজকে প্রতিদিনের মতো আপনাদের কাছে ঠাকুরের কথা নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন। সকল বড়দেরকে প্রণাম। তাহলে আর দেরি না করে শুরু করে দিই আজকের কথা। আজ আমি শ্রীগুরু শ্রী শ্রী রাম ঠাকুর গ্রন্থ থেকে আপনাদের কয়েকটি ঘটনা শোনাব। তাহলে শুরু করে দিই। মজফ্ফরপুরে যে বাড়িতে রোহিণীবাবু ছিলেন সেখানে গৃহস্বামীর অনেক জিনিসই ছিল। রোহিণীবাবু শয়নঘরের দেওয়ালে একখানি ভারী তরবারি ঝুলানো ছিল। তলোয়ারখানি মরিচাও ধরে গেছিল। এক রবিবার সকালে এই তলোয়ারখানি নিচে নামিয়া রোহিণীবাবু বারান্দায় বসে পরিষ্কার করছিলেন। তলোয়ারখানির ওজন কমপক্ষে সের পাঁচেক হবে। এই সময় ঠাকুর বেরিয়া ফিরলেন। তলোয়ারখানি দেখে জিজ্ঞাসা করলেন, এই তলোয়ারখানা কোথায় পাইলেন? এই কথা বলিয়া তলোয়ারখানি হাতে নিলেন এবং ঘুরাইতে আরম্ভ করলেন। একবার বগলে নিচ দিয়া, একবার পায়ের তলা দিয়া লাফাইয়া লাফাইয়া প্রবল বেগে ঘুরাইতে লাগিলেন। ঠাকুরের দৈহিক শক্তি দেখে রোহিণীবাবু আশ্চর্য হয়ে গেলেন। কিছুক্ষণ পরে ঠাকুর নিজেই বললেন, এইভাবে অসুর বধ করা হইয়াছে। রোহিণীবাবুর শরীরে বেশ শক্তি ছিল, কিন্তু ওই তলোয়ারখানি রোহিণীবাবু 4-5 বারের বেশি ঘুরাতেই পারতেন না। আরেকটি ঘটনা, একবার রোহিণীবাবু ঠাকুরকে নিয়ে মজফ্ফরপুর হতে কলকাতা যাচ্ছিলেন। ট্রেনটে তারা সিমারিয়া ঘাটে এসে পৌঁছেছে। ওপারে মোকামো ঘাট, স্টিমারে গঙ্গার পার হইতে হইবে। বালুর চড়ার উপরে ট্রেন হইতে অবতরণ করে গঙ্গার ধারে উপস্থিত হলেন। দূর হতে দেখছেন স্টিমার আসছে। এপারে স্টিমার আসা মাত্র আধ ঘন্টা অপেক্ষা করবে। সকালবেলা মজফ্ফরপুর হতে বের হয়েছিলেন। বেশ খিদে পেয়েছিল। নিকটে কোনো খাবারের দোকান ছিল না। ঠাকুর কিছু খাবার আনতে বললেন। ঠাকুর এরূপ বললেন, ওদিকে স্টিমারও ছাড়বার সময় হয়ে গেছে। মনটা বড়ই অস্থির হয়েছিল। ঠাকুরকে বললেন, দোকান খুব দূরে, খাবার লইয়া ফিরিয়া আসিতে আসিতে হয়তো স্টিমার ছাড়িয়া দিবে। ঠাকুর বললেন, যান, খাবার আনেন গিয়া, স্টিমার যাইবে না। আশ্বস্ত হয়ে দোকানের উদ্দেশ্যে রোহিণীবাবু রওনা হলেন। প্রায় 1.5 মাইল দূরে দোকান। ছুটে দোকান হতে পুরি তরকারি কিছু মিষ্টি নিয়ে আসলেন। দেখলেন স্টিমার ছাড়ার আর দেরি নেই। একটি একটি করে সিঁড়ি উঠানো হয়ে গেছে। আহার্য যাহা সংগ্রহ করেছিলেন ঠাকুরকে তাহার কিছু নিবেদন করলেন, নিজেও খেতে আরম্ভ করলেন। ঠাকুর ভোগ গ্রহণ করছেন, কোনো ব্যস্ততা আছে বলে মনে হচ্ছে না। স্টিমারটি বংশীধ্বনি করে ছেড়ে দিল। তাদের খাওয়া তখনও শেষ হয়নি।
ভাবছেন এই বালির চড়াতে সমস্ত দিন বসে থাকতে হবে। সন্ধ্যার পরে আরেকবার স্টিমারটি যাত্রী নিয়ে এপারে আসবে। রোহিণীবাবু বললেন, এক কাজ করলে হয়, একটি বৃক্ষে আরোহণ করিয়া চক্ষু মুদ্রিত করিয়া বসি, আর আপনি একটি তুড়ি মারেন, যেন চক্ষু উন্মীলন করিয়া দেখি আমরা কলকাতা পৌঁছাইয়া গিয়াছি। ঠাকুর বললেন, তাহাও হইত, কিন্তু গুরু সমস্ত পুঁথিপত্র বান্ডিল শুদ্ধ এই গঙ্গার জলে বিসর্জন দিয়াছেন। এমন সময় দেখলেন স্টিমারটি চলতে চলতে কিছু দূর গিয়ে দাঁড়িয়ে পড়ল। স্টিমারে কর্মচারীরা ছোটাছুটি করছে, হাতুড়ে নানা রকম শব্দ হচ্ছে। স্টিমারটি একই স্থানে দাঁড়িয়ে আছে। ঠাকুর বললেন, বোধহয় স্টিমারে কলকবজা খারাপ হইয়া গিয়াছে, চলেন আমরা নৌকা করিয়া স্টিমারে উঠি। নৌকা করে স্টিমারের নিকট গিয়ে উঠতে পারছেন না, স্টিমারের ডেক এতটাই উঁচু। দু তিনজন খালাসি তাহাদেরকে উঠিয়ে নিলেন। তারা স্টিমার উঠবার সঙ্গে সঙ্গে স্টিমারটি চলতে আরম্ভ করল। স্টিমারটি কেন থেমে গিয়েছিল জানবার জন্য রোহিণীবাবুর খুব কৌতূহল হলো। খালাসিদের জিজ্ঞাসা করে শুনলেন, চলতে চলতে স্টিমারটি হঠাৎ থেমে পড়ে। মিস্ত্রিরা অনেক অনুসন্ধান করেও স্থির করতে পারে না কোন জায়গা খারাপ হয়েছে। স্টিমারের সারেঙ্গ এবং ইঞ্জিনিয়ারও কিছুই বুঝতে পারেন না। খালাসিদের কথা শুনে রোহিণীবাবু বুঝলেন ঠাকুরের অসীম শক্তি এই স্টিমারে গতিরোধ করে রেখেছিল। ঠাকুরকে জিজ্ঞাসাও করলেন, কিন্তু তিনি কোনো উত্তরই দিলেন না। এবার শেষ ঘটনাটা বলছি। রোহিণীবাবুর প্রথম সন্তান একটি কন্যা, তাহাকে সকলেই খুকি বলে ডাকত। রোহিণীবাবু ও স্ত্রী দুজনেই দুপুরবেলায় দুটি বিশ্ববিদ্যালয় শিক্ষকতা করতেন। 6 মাস পর্যন্ত তাদের ভগিনী কন্যাটির তত্ত্বাবধান করতেন। একটি ঝিও ছিল, সে শুধু ময়লা কাপড়ই পরিষ্কার করত। ভগিনী কলিকাতায় জ্যেষ্ঠ ভ্রাতা অক্ষয় কুমার মজুমদারের বাড়িতে চলে যাওয়ার পরে ঝিটি খুকিকে দেখাশোনা করত। ঠাকুর তখন মজফ্ফরপুরেই ছিলেন, কিন্তু ঠাকুর এই সময় খুব কম বের হতেন। প্রায় দেখতেন তিনি একটির পর একটি গান লিখে চলতেন। ঝির কাছে বাচ্চাটিকে রেখে যাওয়া ঠাকুরের মনপুত হতো না। ঠাকুর নিজের থলি হইতে একখণ্ড মোটা কাপড় বের করে দুই ধার সেলাই করলেন। ওই কাপড়ের সাহায্যে নিজেই দোলনা তৈরি করলেন। ওই দোলনার মধ্যে একখানি পিঁড়ি পেতে তাহার উপর খুকির বিছানা পাতার ব্যবস্থা করলেন এবং একগাছি লম্বা দড়ি দোলনার সহিত বেঁধে নিজের বিছানার ওপর অন্য অংশ রাখলেন।
তাহারা বিদ্যালয়ে চলে গেলে দুপুরে ঠাকুর তাহার খাটের ওপর বসে খাতায় গান লিখতেন এবং মধ্যে মধ্যে দোলনা টানতেন। দোলনাটি বেশ উপরেই টানানো হয়েছিল। ঠাকুরকে দোলনা টানতে অনেকবার নিষেধ করা হতো, কিন্তু তিনি শুনতেন না, নিজেই দোলনা টানতেন। ঝি বসে থাকত আর ঘুমাতো। তারা দুজনে 11টার পূর্বে বের হয়ে যেতেন এবং 4টে ফিরে আসতেন। একদিন বেলা 10টার সময় স্ত্রী এবং তিনি নিচের তলায় স্নান করছিলেন। হঠাৎ উপরতলায় দোলনা ছিঁড়ে পড়ার শব্দ হলো। সঙ্গে সঙ্গে একটা ক্যাক করে শব্দ হলো, আর কোনো শব্দ হলো না। তার স্ত্রী ভেজা কাপড়ে ওপরে দৌড়ে যাচ্ছেন দেখে তিনি নিষেধ করলেন। স্নান সেরে দুজনে ওপরে এসে দেখলেন ঠাকুর খুকিকে কোলে করে ঘুরে বেড়াচ্ছেন। তার স্ত্রীর দিকে চাহিয়া ঠাকুর বললেন, খুকি ব্যথা পায় নাই। দুজনেই হেসে ফেললেন। খুকির বিছানা দোলনা সহ এক ধারে পড়ে আছে। রোহিণীবাবু বললেন, আপনি আছেন, খুকি আবার ব্যথা পাবে কেন? খুকিকে তাহার স্ত্রীর নিকট দিয়ে ঠাকুর দোলনাটি পুনরায় তৈরি করলেন। জয় রাম, জয় গোবিন্দ।